আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুপার ভি, এটি সবার পরিচিত একটি মোবিল 20W50, কিন্তু এখন যেহেতু শীত চলে এসেছে সেই জন্য আপনাকে ব্যবহার করতে হবে MX1 hipro 10W30। Super ভিকে এখন সরিয়ে MX1 10W30 API SG CD, ভালো একটি ব্র্যান্ডের মোবিল। এর 2050ও আছে, কিন্তু এখানে গরমের জন্য, শীতের জন্য শুধু MX1 10W30 ভালো একটি মোবিল। এটি অনেক মাইলেজ বেশি পাবেন, 1800 কিলো মাইলেজ, 1500 কিলো অনায়াসে চালাতে পারবেন। মোবিলের গুণগত মান ঠিক থাকবে এবং ইঞ্জিনও ভালো থাকবে। এর সব গুণাগুণ এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটি মালয়েশিয়া প্যাকিং এবং বাইরে থেকে এভাবেই প্যাকিংটা হয়ে আসে, এখানে শুধু ইম্পোর্ট করা হয়, এখানে কোনো এদের গোডাউন ছাড়া কিছুই নেই। এবং ভালো একটি ব্র্যান্ডের মোবিল, এটি পেয়ে যাবেন আপনি এখানে আসলে। এছাড়াও এনার MX5ও মোবিল আছে, আর অনেকগুলো ব্র্যান্ডের আছে হাইপ্রো মোবিল। কিন্তু শীতের জন্য আপনি MX1 10W30টাই ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সব রকমের মোবিলের বালতি পাবেন, ট্র্যাক্টরের জন্য, ট্রাকের জন্য, বাসের জন্য, আর মোটরসাইকেলের জন্য শীতের জন্য MX1 10W30 মোবিলটি ব্যবহার করবেন, ইঞ্জিন আপনাদের সুরক্ষিত।